শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষাগুরুরা কি? জাতির কাছে আমার প্রশ্ন। আপনারা বিভিন্ন পদে পদায়ন আছেন বিভিন্ন বাহিনীতে, কোনো না কোনো শিক্ষক আপনার ছোট ছোট হাতগুলো ধরে আপনাকে প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করিয়ে বিসিএস ক্যাডার বানিয়ে বিভিন্ন জায়গায় পাঠিয়েছে, অথবা আপনার আইএ বিএ পাশ করে এই পর্যায়ে আসছেন। শিক্ষকদের যৌক্তিক যে আন্দোলন, সেখানে যে আপনি তাদের উপরে টিয়ার শেল, লাঠিচার্জ এবং তাদের উপরে যে আপনি পানি নিক্ষেপ করছেন, আপনার কি একটুও হাত কাঁপতেছে না? এই মানুষগুলোর অবদানের কারণে আল্লাহর রহমতে আপনি একটা চাকরি করতেছেন, আপনি সরকারের কর্মচারী। তারা তো এখানে অন্য কোনো আন্দোলনে আসেনি, তাদের যৌক্তিক একটা দাবি নিয়ে আসছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশে 100 জন শিক্ষকের মধ্যে 90 জনের উপরে শিক্ষক অসচ্ছল জীবনযাপন করে। হ্যাঁ, এটা সত্য, আপনি অবাক হচ্ছেন। অসচ্ছল জীবন যাপন করে তারা, অথচ তারা মানুষ গড়ার কারিগর। আজকে আমি এই চেয়ারে বসে আছি, ভালো একটা চাকরি করতেছি, মাস শেষে ভালো একটা বেতন আমি পাচ্ছি। আমার মা বাবা, আল্লাহর রহমত, মা বাবার পরে শিক্ষকদের অবদান। তাদের প্রতি ন্যূনতম সম্মানটুকু তো আমাদের দেখানো উচিত। আপনি আমি কখনো কি আমাদের শিক্ষকদের বাড়িতে গিয়ে তাদেরকে হাতের মধ্যে 10-20 হাজার টাকা দিয়ে আসছি যে আপনি কিভাবে চলেন স্যার, ম্যাডাম, আপনারা কিভাবে চলেন, আপনারা এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে? তাহলে তাদের যে ন্যায্য দাবি, সেই দাবির পক্ষ হয়ে যদি কথা না বলতে পারেন, তাহলে তাদের উপরে এ ধরনের অমানবিকতা দেখাবেন না, আল্লাহ সহ্য করবে না। এই শিক্ষকরা আমাদের এই সমাজ গঠনের ফ্রন্ট লাইনের যোদ্ধা। অন্তত সম্মানের সাথে তাদের নামটা ব্যবহার করবেন, সম্মানের সাথে। আপনারা স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা শহীদ মিনারের খালি মাঠের মধ্যে ময়লা পরিষ্কার করে সেখানে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। কেন এই শিক্ষকরা যে হাজার হাজার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাইছে, ঢাকা শহর এসে এখন বিসিএস ক্যাডার হইছেন, প্রশাসনিক ভবনে বসেন, আপনারা কি পারতেন না আপনার শিক্ষককে আপনার বাসায় নিয়ে জায়গায় দিতে? সেটা তো করেননি। শিক্ষকদের প্রতি সম্মান যারা না দেখায়, তাদের অধপতন অনিবার্য। আর আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হোক, কারণ তারা যদি এই সমাজে ভূমিকা না রাখে, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগুক বা খারাপ লাগুক, সত্যের পক্ষে সবসময় থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।